আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ব্যবসায়িক, রাজনৈতিক, সাংবাদিকবৃন্দ কর্তৃক আয়োজিত সবাই মিলে একটি নৌ ভ্রমণের আয়োজন করা হয়। কুড়িপাড়া ঘাট হতে শীতলক্ষ্যা নদী দিয়ে আমাদের নৌ ভ্রমণ। এই নৌ ভ্রমণের মাঝে আমরা বিভিন্ন এলাকায় ঘোরাফেরা করলাম, খুবই আনন্দ হলো। যেমন 300 ফিট, কাঠালিয়া, কাঞ্চন বিভিন্ন এলাকায় আমরা মানে ঘোরাফেরা করেছি। খুবই আনন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে আমাদের কাছে। নৌকা ভ্রমণ একটি আনন্দদায়ক অভিজ্ঞতা যা অনেকের কাছে প্রিয়। নদীমাতৃক বাংলাদেশ নৌ ভ্রমণ খুবই জনপ্রিয়। আপনারা হয়তো জানেন, যারা যারা নৌ ভ্রমণে ঘোরাফেরা করতেছেন তারা অনেকে জানেন। এটি প্রাকৃতির কাছাকাছি যাওয়ার একটা শান্ত পরিবেশ, খুবই উপভোগ করার একটি দুর্দান্ত উপায়। কারণ প্রাকৃতির কাছাকাছি যাওয়া, নৌ ভ্রমণে প্রাকৃতিক নীরবতা, সৌন্দর্য উপভোগ করা যায়, যা শহরের জীবনে একঘেয়েমি দূর করতেও সাহায্য করে আমাদের। তাই আমরা বিভিন্ন কাজে আমরা সবাই ব্যস্ত থাকি। এই ব্যস্ততার ফাঁকে আমরা একদিন সময় করি বড় ভাইদের উদ্যোগে আজকে আমাদের এই নৌ ভ্রমণ। কারণ এই নৌ ভ্রমণে আমরা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করলাম, আমাদের কাছে অনেক মানে ভালোই লেগেছে। নদীপথে বিভিন্ন স্থান ঘুরে দেখার সুযোগ পাওয়া যায়, যা সাধারণত ভ্রমণের চেয়ে ভিন্ন অভিজ্ঞতা আমাদের উপলব্ধি করে তোলে। আবার গ্রাম বাংলার ও সংস্কৃতির জীবনযাত্রার কাছ থেকেও দেখার সুযোগ আমাদের অনেকই আছে। আমরা নৌ ভ্রমণ মানে যারা এখানে আমরা আছি সবাই আনন্দ উপভোগ করলাম। মানে আমাদের খোলামেলা মানে যেই পরিবেশে আমরা আজকে ঘোরাফেরা করতেছি, আমাদের অনেক ভালো লাগতেছে। দেখেন সামনে একটা সেতু, অনেক সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন, নদীটা ছিল খুবই শান্ত। আমরা ঘোরাফেরা করলাম। এই বৃষ্টি তো হয়নি, তবে প্রচণ্ড গরম ছিল। গরমের মাঝেও আমরা আনন্দ করলাম। এই আমাদের খাওয়া দাওয়া চলতেছে। আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা আরও ঘুরবো। ঘোরাফেরা করার পরে তারপরে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে আমরা মানে রওনা দিব। এই যে এখানে আমরা সবাই যারা যারা আমাদের এখানে আমরা এই ট্যুরে আসছি নৌ ভ্রমণে, সবাই আমরা একত্রিত বসে আমরা ছবি টবি নিচ্ছি। আমাদের এখানে আরেকটা বিষয় যে আমরা এই র্যাফেল ড্র এর আয়োজন করেছি। এখানে লটারির মাধ্যমে এখানে সাংবাদিক দ্বীন ইসলাম ভাই এই র্যাফেল ড্রয়ে জয়ী হয়েছেন। আমাদের বিকালের নাস্তা, বেগুনি, আলুর চপ, পুরি, মানে অনেক মানে ভাজাভুজি যে আইটেম যেটা আছে, এটা আমাদের শাহিন ভাই, এই যে আমাদের সেলিম ভাই, উনি আমাদের ম্যানেজমেন্টের খাওয়া দাওয়ার সব কিছুই ভাই অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করেছে। ভাইকে ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে। আমরা সবাই খুবই আনন্দ মুহূর্তের সময়গুলো আমাদের কাটছে। আমরা সারাটা দিন ছিল খুবই একটা আনন্দ, সবাই একসাথে অনেকদিন পরে দেখে খুবই ভালো লাগলো আমাদের। মানে ভালো লাগলো, ভালো লাগলো মানে কি, আপনারা যারা আসেন নাই তারা ঘুরতে আসবেন, আসলে আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ।